আমার ডাক্তার হইতেই হইব।
ঈদ স্পেশাল গরিবের বউ। হ্যাঁ, আপনারা যারা ঈদ স্পেশাল গরিবের বউ নাটকটিকে দেখলেন তারা কিন্তু গরিবের বউ নাটকটির দ্বিতীয় পর্বটিকেও দেখবেন। তবে কবে দেখবেন গরিবের বউ নাটকটির দ্বিতীয় পর্ব এবং তাছাড়া গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি কেমন হতে চলেছে সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তাই বলবো আমাদের চ্যানেলে গরিবের বউ এবং সকল ধামাকাদার নাটকের সবার আগে আপডেট এবং নিউজ ভিডিওগুলো দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, সবার আগে কথা বলবো গরিবের বউ নাটকটিকে এর আগে আমরা যারা দেখেছি গরিবের বউ নাটকের ১ নাম্বার পর্ব থেকে ৫ নাম্বার পর্ব পর্যন্ত আমরা যারা দেখেছি তারা কিন্তু আমরা সকলেই জানি যে গরিবের বউ নাটকগুলোর পর্বগুলো কিছুদিন পর পর আপলোড করা হয়, মানে এক সপ্তাহ বা তারও বেশি সময় লেগে থাকে। তার কারণটা কি? দেখুন, ইগল টিমের যে নাটকগুলো আমরা দেখে থাকি সেই নাটকগুলো কিন্তু সব নাটকের থেকে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করা হয়, তাই কিন্তু ইগল টিমের যে নাটকগুলো আপলোড করা হয় সেই নাটকগুলো একটু দেরিতে আসে, কিন্তু গরিবের বউ নাটকগুলো তার থেকেও বেশি দেরিতে আসে। কারণটা হলো গিয়া গরিবের বউ নাটকের যে ১ নম্বর পর্ব থেকে ৫ নম্বর পর্ব পর্যন্ত আমরা দেখেছি সেই নাটকগুলো কিন্তু Eagle Premier Station YouTube চ্যানেলে আপলোড করা হয়েছিল, যেগুলো ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলের স্পেশাল নাটক হিসেবে আপলোড করা হয়। তেমনই করে আমরা যে ঈদ স্পেশাল গরিবের বউ নাটকটিকে দেখলাম, এটি কিন্তু সিজন 2 আপনারা মনে করতে পারেন। কারণ দেখুন, এই গরিবের বউ নাটকটি কিন্তু ধারাবাহিক কোনো নাটক না, এটি একটি শর্ট ফিল্ম যার মাত্র ১ থেকে ২টি পর্ব হয়ে থাকে। সেখানে আমরা ৫-৫টি পর্ব দেখেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসা এবং রিকোয়েস্টের ভিত্তি করে। যেমন আপনারা গরিবের বউ নাটকটিকে দেখেছেন ১ নম্বর পর্ব থেকে ৫ নম্বর পর্ব পর্যন্ত ভালোবাসা দিয়েছেন, তেমনি করে ঈদ স্পেশাল গরিবের বউ নাটকটিকেও যদি সাপোর্ট করেন এবং যদি আপনারা রিকোয়েস্ট করেন গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি দেখতে চাই খুব দ্রুত গতিতে, তাহলে অবশ্যই আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি খুব দ্রুত গতিতে আনা হবে। ঈদ স্পেশাল গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি দেখতে চাইলে আমাদের এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে 10,000। যদি আপনারা 10,000 লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে খুব দ্রুত গতিতে ঈদ স্পেশাল গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি খুব দ্রুত গতিতে দেখতে পারবেন। আর আপনাদের রিকোয়েস্ট এবং কমেন্টের ভিত্তি করে কিন্তু এই গরিবের বউ নাটকটি চলতেই থাকবে। এখন কথা বলবো গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি কেমন হতে চলেছে, তাছাড়া গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি কবে দেখতে পারবেন। তো আমরা গরিবের বউ নাটকের প্রথম পর্বতে দেখতে পেলাম প্রধান চরিত্র অভিনয় করতেছেন ইফতেখার ইফতি, তাছাড়া তার সাথে নায়িকা হিসেবে অভিনয় করতেছেন আফরিবা খান মুমু, যাদেরকে আমরা গরিবের বউ নাটকের ১ নম্বর পর্ব থেকে ৫ নম্বর পর্বতে দেখেছি, তাদেরকেই কিন্তু আমরা এই ঈদ স্পেশাল নাটকের প্রথম পর্বতে দেখলাম এবং প্রত্যেকটি পর্বতে আমরা কিন্তু আফরিবা খান মুমু এবং ইফতেখার ইফতিকে দেখব। এটা কিন্তু আমাদের খুশির খবরে বলতে পারেন, কারণ হচ্ছে গিয়ে গরিবের বউ নাটকের ১ নম্বর পর্ব থেকে ৫ নম্বর পর্বটি আমরা দেখেছি, অনেক কিন্তু মজা পেয়েছিলাম। ঠিক তেমনই করে Gorib Rakhal Shikkhito Bou নাটকটিকেও কিন্তু আমরা দেখেছি আফরিবা খান মুমু এবং ইফতেখার ইফতি দুজনেই কিন্তু অভিনয় করেছিলেন, খুব দুর্দান্ত অভিনয় এবং খুব ভালো লেগেছে, দর্শকদের মন কিন্তু অনেক জয় করে নিয়েছে। তো আপনাদের কেমন লাগে আফরিবা খান মুমু এবং ইফতেখার ইফতির অভিনয়, তাছাড়া গরিব রাখাল শিক্ষিত বউ এবং গরিবের বউ, ঈদ স্পেশাল গরিবের বউ, এই নাটকগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন কথা বলবো ঈদ স্পেশাল গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি কবে আপলোড করা হবে, মানে আপনারা কবে ইউটিউবে দেখতে পারবেন গরিবের বউ নাটকটির দ্বিতীয় পর্ব, মানে ঈদ স্পেশাল নাটকের দ্বিতীয় পর্বটি কবে আপনারা দেখতে পারবেন। গরিবের বউ নাটকের ঈদ স্পেশাল দ্বিতীয় পর্বটি দেখতে পারবেন এপ্রিলের 18 তারিখ দুপুর 3টা বাজে। ঈদ স্পেশাল গরিবের বউ নাটকটির দ্বিতীয় পর্বটি দেখতে পারবেন আপনারা এপ্রিলের 18 তারিখ দুপুর 3টা বাজে। তাছাড়া আপনারা যদি চান ঈদ স্পেশাল গরিবের বউ নাটকের দ্বিতীয় পর্বটি খুব দ্রুত গতিতে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলের লাইক টার্গেটটি কমপ্লিট করুন। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।